হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my channel. আমার চ্যানেলে আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এটা আমার অটোয়ার ডে ওয়ান, তো চলো শেয়ার করে নিই।
তো আমরা চলে এসেছি পার্লামেন্টে। এখন আমাদের একটা দেখার শো আছে এক সাড়ে এগারোটার সময়, আমরা যেটা বুক করেছি অলরেডি। তো আমরা সেই জায়গাটায় যাচ্ছি। তো ওখানে কিছু অ্যানাউন্সমেন্ট করছে, আমরা গিয়ে সেটা শুনে কি হচ্ছে। এখানে এই তিনটে বিল্ডিং, এই একটা, এই একটা আর এই একটা, এই পুরোটা পার্লামেন্ট এরিয়া। তো যাওয়া যাক, দেখা যাক কি হচ্ছে ওখানে। Let's go. পার্লামেন্টের সামনে এখানে আগুন জ্বলছে, প্লাস এখান থেকে জল বেরোচ্ছে। That's amazing, অনেক সুন্দর এই জিনিসটা। তো আমরা যে টিকিটটা বুক করেছিলাম সাড়ে এগারোটার সময়, সেই টিকিটটা আমাদেরকে নট পার্লামেন্টে দেখাবে না, আমাদেরকে বলো সামনে এক বাদিকে গিয়ে একটা জায়গায় যেতে, সেখানে রেজিস্ট্রেশন করার পর আমরা ওখান থেকে দেখতে পারবো। তো আমরা এখন সেই জায়গায় যাচ্ছি। এখন অলমোস্ট এগারোটা তিন বাজে। তো আমরা সেখানে গিয়ে তারপরে দেখবো যে ওখানে কি হচ্ছে না হচ্ছে। আর পার্লামেন্টের আর এক ঝলক তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি কেমন। এটা মেন বিল্ডিং, আর এগুলো সাইডে আরও বিল্ডিং রয়েছে। সো চলো চলো তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তো এটা হচ্ছে পার্লামেন্টের ভেতরে জায়গা।
হুম, যে বসে।
আচ্ছা, ওখানে জাজ বসে ওই সোজা জায়গাটায়, I think so. আর এখানে হচ্ছে গিয়ে এটা হচ্ছে হাউস অফ কমন্স, এই জায়গাটা। এটা এটা হচ্ছে কনফেডারেশন হল, এই জায়গাটা কনফেডারেশন হল। এটা হচ্ছে পার্লামেন্টের পুরো একদম ম্যাপ, মানে কোথায় কি আছে।
হুম, সেন্টার।
ওই যে আচ্ছা, আমরা যে এন্ট্রি
Voici l'histoire d'un édifice. Surplombant les berges de la rivière des Outaouais, l'édifice du Centre est
বাঁদিকে হাউস অফ কমন আর ওই সাইডে
তো আমরা আমাদের ফার্স্ট শো কমপ্লিট করে ফেলেছি, তাই তো? আমরা এখন যাচ্ছি হাউস অফ কমনে, আমাদের সেকেন্ড শো টিকিট অলরেডি কাটা আছে, সেটা দেখতে যাব।
এখন আমরা হাউস অফ কমন।
তো চলো যাওয়া যাক। তো আমাদের শো শেষ করে আমরা আরো আশেপাশে সবকিছু দেখে এবার দুপুরে খাবো, খিদে পেয়েছে আমাদের, তাই জন্য আমরা এসেছি। এটা হচ্ছে বিয়ার মার্কেট, মার্কেটের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো যাই দেখি এখানে কিছু পাওয়া গেলে ভালো, না হলে আমাদেরকে অন্য কোনো জায়গায় যেতে হবে। চলো যাই। আমাদের পুটিন এসে গেছে, আমি নিয়েছি ক্লাসিক পুটিন আর ও নিয়েছে চিকেন শাওয়ারমা পুটিন, তাই তো? চলো পুটিন খেয়ে নিই। সময় এখন চারটে, আমরা চলে এসেছি কানাডা ওয়ার মিউজিয়ামের সামনে। তো আমরা জাস্ট আসলাম আর আমরা পাস করে নিয়েছি দুজনের দুটো, তো ওই পাশে আমরা চলে যাচ্ছি। Let's go. তো তাড়াতাড়ি করে ঢুকতে হলো, কারণ পাঁচটার সময় আমাদের এই মিউজিয়াম ওটা বন্ধ হয়ে যেত।
তো আমরা টিকিট কেটে অলরেডি আমাদের হাতে স্ট্যাম্প দিয়ে দিয়েছে, টেক this. আর আমরা ঢুকে পড়েছি মিউজিয়ামের ভেতরে। এবার ঘুরে দেখি আর তোমাদের সাথে শেয়ার করব, যদি ভিডিও করতে দেয় তাহলে।
তো রাত দশটা পঁচিশ, আমরা নিয়েছি রামকৃষ্ণ থেকে একটা চিকেন মালাই টিক্কার প্ল্যাটার, একটা মালাই টিক্কার প্ল্যাটার, সেটা রাইস আর চাটনির সাথে আমাদের সার্ভ করেছে, সাথে নিচে দুটো পরোটা। রাত সাড়ে দশটা বাজে, আগে ডিনার করে নিই, তারপরে কথা বলছি তোমাদের সাথে।
তো রাত্রে এগারোটা বেজে গেছে, আমরা খাওয়া দাওয়া করে এত পা ব্যথা করছি, মিউজিয়ামে হেঁটে ঘুরে সব কিছু করেছি। এখন আমরা শুয়ে পড়েছি। কালকে সকালবেলা উঠে আরও কিছু এক্সপ্লোর করার আছে, সেগুলো এক্সপ্লোর করবো। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখো। Tata, bye.